আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ শুক্রবার, জুম্মার দিন, হজের দিন সবার। সো আমি সকাল থেকে উঠেই অনেক কাজ করছি, সঙ্গে আমার শাশুড়ি, আমরা দু শাশুড়ি বৌমা মিলেই কাজ করছি। আর আমার ছোট জায়ের ভীষণ অসুখ, সে খুব অসুস্থ, ঘর থেকে বেরোতে পারেনি। তো আজ মেহমান আসবে, আজ আমাদের বাসায় রহমত নিয়ে আসবে মেহমান। শুক্রবার আবারও মেহমান আসবে, এরকম একটা দিন আসলে স্পেশাল দিন হয়ে গিয়েছে আজকে। তো আবার সব কাটাকাটি শেষ করে আমরা পুরি করব, সঙ্গে সেমাই। তো এদিকে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, মেহমান কিভাবে আসবে আমরা সেই নিয়ে কথা বলতে বলতেই দেখতেছি মেহমান হাজির। মেহমান অনেক দিনের পুরনো, কিন্তু এখন বর্তমানে আমাদের বাসায় থাকে না। এটা হচ্ছে আমার দাদি হয়। তো যদিও বা নিজের না, এক সময় এই দাদি আমাদের বাসায় থাকতো, মানে আমার হাজব্যান্ডের বাসায় কাজ করতো, তাদেরকে ছোট থেকে বড় করেছে, এ কারণে আমরা দাদি বলে ডাকি তাকে। তো সে এসেছে, তো তার জন্য এই যে দেখেন পুরি ভাজতেছি আমি, বানানো শেষ। সেমাই পুরি খেতে দেব, নাস্তা, এরপর রান্না বান্না করব, সব আয়োজন করে রেখেছি। তো এদিকে আমার ননদের আসার কথা, তো এখনও আসেনি, কখন আসবে জানি না। রান্না উঠিয়ে দিয়েছি, এরপর ননদ এসেছে, এসে আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে। আসলে আমার শাশুড়ি যদিও বা বসে এই গরমে রান্না করতে পারে না, তো আমি একা করছিলাম দেখে আমার ননদ আমাকে একটু হেল্প করে দিল, কারণ আমার ননদ আমার বয়সে একটু বড়, তো আমাকে খুব ভালোবাসে। সম্মানের দিকে আমি বড়, তবুও বয়সে একটু ছোট, তো আমাকে একটু ভালোবেসে আমার সঙ্গে কাজ করে হাতে হাতে। তো দু ননদ আর ভাবি মিলে আড্ডা দিচ্ছিলাম আর রান্না বান্না শেষ করছি। তো এদিকে মাংস, বিরিয়ানি সব কিছু রান্না প্রায় শেষ। তো ঘরে এসে দেখি বাচ্চারা সবাই আড্ডা দিচ্ছে। ওইদিকে আমার শাশুড়ি মেহমানদের খেতে দিয়েছে, আর আমি এইদিকে, আমাদের বাসা তো দুইটা, জানেন নিশ্চয়, আগের ভিডিওতে তো আমি বলেছি। তো আমার বাসায় আমি সব খাবার দাবার নিয়ে এসেছি, সেগুলো আমরা বসে খাচ্ছি। তো আপনার ভাইয়া আর আমি খাচ্ছি। গরমের দিন বুঝতেই পারতেছেন, গোসল শেষ করে তাড়াহুড়া করে খেতেই আমার দাদি এসেছে, সে চলে যাবে বলতে এসেছে যে তোরা ভালো থাকিস বলে আমাদের কাছ থেকে কিছু তার দাবি আছে, তো সেগুলো নেওয়ার উদ্দেশ্যে এসেছে আর কি। এই সময় সিজনের সময় ধান ওঠে আমাদের, তো সেই কারণেই সে একটা দাবি নিয়ে আসে কিছু নেওয়ার, তো সেইগুলো দেওয়ার জন্যই আর কি আমরাও তাকে ডাকি এরকম সময়। তো সবাই যা যা এইটুকু পারি আমরা দেই, আমার দেবর, আমি, আমার শাশুড়ি, শ্বশুর, যা কিছু যারা আমরা যা যা পারি দেই তাকে একটু হেল্প করার জন্য। আসলে বুঝতেই পারতেছেন, তার থাকলে তো সে আর আসতো না।